আপনাদেরকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি তালঘড়িয়া কোহিনুর ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় ম্যাচটি মিঠু ফুটবল একাডেমি তাহেরপুর বনাম শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব নলডাঙ্গা। ইতিমধ্যে মিঠু ফুটবল একাডেমি প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে রয়েছে।
ব্রাইটনেস কমানো আছে নাকি আপনার?
মনে হয়, মনে হয় ব্রাইটনেস বাড়াই দেবো।
হ্যাঁ, বাড়া দেন তো, অন্ধকার লাগছে, আমরা দিচ্ছি যে।
আপনি এখানে বসেন, দরকার হলে এখানে বসেন, চেয়ারে বসেন,
দেখি।
বসে আরামে করেন, সমস্যা নেই।
ভাইয়া, দেখি একটু।
আবারও চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ তুহিন, সেখান থেকে জাহিদুল, জাহিদুল
কি হচ্ছে এখানে? আমি কিছুই দেখতে পাচ্ছি না।
সাইডে দেখার মতো কোনো পয়সা হচ্ছে না।
একটু একটু সাইড দেন ভাই, আপনারা একটু কিছুই দেখতে পাচ্ছেন না এখান থেকে।
আবারও মাঝ মাঠে বল, সেন্টার সার্কেল থেকে চমৎকার ভাবে এগোনোর চেষ্টা, কিন্তু রেফারি রহিদুল ইসলাম তার চোখ কিন্তু এড়ায়নি। আজকের ম্যাচে অভিজ্ঞ রেফারি রয়েছেন আমাদের মাঝে।
ওটা থাক, আপনাদের ভিডিও করি।
আবারও নাদিম,
খেলা এলোমেলো হয়ে গেল।
নাদিম
লিখে দেন 12।
আবারও মিঠু ফুটবল একাডেমির নাদিম সতীর্থ উদ্দেশ্যে বাড়িয়েছেন, সেখান থেকে হেড সেন্টার সার্কেল থেকে চমৎকার ভাবে, কিন্তু না, সেখানে ভুল পাস হয়ে গেল। একজন খেলোয়াড়ের পরিবর্তন শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাবে। আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। স্বাধীন জার্সি নম্বর 12 উঠবে এবং মনিরুল জার্সি নম্বর 13। স্বাধীনের পরিবর্তে মনিরুল।
বল আউট যাক, বল আউট যাক, বল আউট যাক, বল আউট যাক, বল আউট যাক।
আবারও লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব, বাঁ প্রান্ত দিয়ে এখনো বিপদ কাটেনি, কিন্তু 3 নম্বর জার্সি পরিহিত নাদিম তিনি কিন্তু এ যাত্রায় রক্ষা করলেন সঙ্গত কারণে থ্রোয়িং অনুকূলে শ্যামনগর সকাল সন্ধ্যা একাদশ। দেখা যাক তারা কি করতে পারেন দ্বিতীয়ার্ধের শুরুতে, সেটা শুরু দেখবার বিষয়। আবারও 7 নম্বর জার্সি পরিহিত, কিন্তু রাখতে পারলেন না শামীম।
না না, দাঁড়া, ওই আউটটা হয়ে যাক।
আগে সিগন্যাল দিক, সিগন্যাল দিক, একটু ওয়েট করেন।
রেপ্লিকা আগে সেন্টার দেন নাকি এখানে?
আবার কর্নার কিক, কর্নার মানে হাফ চান্স, দেখা যাক কি করতে পারে। বাপায় ভরে করলেন বক্সের মধ্যে তুহিন ছিলেন, এক্ষেত্রে রক্ষণভাগের খেলোয়াড় চমৎকার ভাবে ক্লিয়ার করে দিলেন তুহিন। কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব। আবারও গোলরক্ষক 22 জার্সি নাম্বার রাজ, তিনি কিন্তু দৌড়ে এসে তালুবন্দি করলেন। আরো একটি আক্রমণের ধারা ব্যক্ত হয়ে গেল। চমৎকার খেলছে আজকের এই তালঘড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মিঠু ফুটবল একাডেমি। খেলোয়াড়ের পরিবর্তন, আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি। খেলোয়াড়ের পরিবর্তন, স্বাধীন 12 নম্বর জার্সি উঠবে এবং মনিরুল 13 নম্বর জার্সি পরিহিত তিনি নামবেন।
এই যে মাদার ক্যামেরা ভিডিও ফাটতে ফাটা তাহলে না দেখালে আবার কেমনটা লাগে?
আবারও চমৎকার ভাবে সেখান থেকে হেড মিঠু ফুটবল একাডেমি এখনো নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব। সেখান থেকে হৃদয় বাপান্ত দিয়ে আক্রমণ সাজানোর প্রচেষ্টা, কিন্তু 5 নম্বর জার্সি পরিহিত
পরিদর্শন কমিটি।
মৃদুল তিনি যেন রক্ষা করলেন এই যাত্রায়। গোল রক্ষক হিসাবে রয়েছেন রাজ, জার্সি নাম্বার 22 মিঠু ফুটবল একাডেমি। আবার লম্বা লম্বি চমৎকার করে বল হাওয়ায় ভাসিয়ে ভলি করলেন। কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব, কিন্তু কমিউনিটি বক্স লক্ষ্য করে যেন। আবারও থ্রোয়িং, আবারও হেড হাওয়ায় ভাসিয়ে হৃদয় বাপায় শট, দুর্বল একটি শট, গোলবারের অনেক বাইরে গিয়ে টাচ করে দেবে সীমানার বাইরে, সঙ্গত কারণে গোল কিক। চেষ্টা করছে খেলায় কামব্যাক করার জন্য শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব, কেননা তারা 1-0 গোলে কিন্তু পিছিয়ে রয়েছে। বলতে বলতে আবারও কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা মিঠু ফুটবল একাডেমি, 8 নম্বর জার্সি পরিহিত জাহিদুল, সেখান থেকে ডিবক্সের মধ্যে শট এবং গোল! What a finish যাকে বলে, একদম সাজানো গোছানো আক্রমণ, দুরন্ত একটি গোল আমরা দেখতে পেলাম এক্ষেত্রে।
কে গোল দিল ভাই? এটা কত নম্বর গোল দিল?
আরিফুলের পায়ে সাজানো একটি শটে আরেকটি গোল পেয়ে গেল এক্ষেত্রে মিঠু ফুটবল একাডেমি, যার ফলে খেলার ফলাফলে কিন্তু পরিবর্তন ঘটে গেল। মিঠু ফুটবল একাডেমি 2 পক্ষান্তরে শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব তারা কিন্তু 0। What a comeback by Mithu Football Academy.
প্রথম গোল কে করছে ভাই?
ইতিমধ্যে মিঠু ফুটবল একাডেমির রাসেল তিনি প্রথম গোলটি করেন এবং এ যাত্রায় আরিফুল তিনি কিন্তু ভুল করার পাত্র নয়, সময়ের সঠিক ব্যবহার যেন করেছেন এই আরিফুল। আবারও 14 নম্বর জার্সি পরিহিত তুহিন কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা, সেখান থেকে বল দখলের লড়াই, চমৎকার ভাবে বাঁ প্রান্ত দিয়ে কিন্তু না, ভুল পাস হয়ে গেল। আবারও আক্রমণে ওঠার চেষ্টা মিঠু ফুটবল একাডেমি, ঠিকঠাক যেন চেপে ধরেছেন দ্বিতীয়ার্ধের শুরু থেকে। এখনো বিপদ কাটেনি প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার মধ্যে 10 নম্বর জার্সি পরিহিত ডান পায়ে শট, কিন্তু আবারও একাধিক আক্রমণ আমরা কিন্তু দেখতে পেলাম এই মিঠু ফুটবল একাডেমির।
হ্যাঁ, ওটা বলে দিব, সমস্যা নেই।
চমৎকার খেলছে মিঠু ফুটবল একাডেমি। বলতে বলতে ঠিকঠাক যেন চেপে ধরেছে ওই শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাবকে। আবারও তুহিন, 14 নম্বর জার্সি পরিহিত তুহিন ডান পায়ে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সেখান থেকে হৃদয় 10 নম্বর জার্সি পরিহিত হৃদয় সতীর্থ শামীমের উদ্দেশ্যে বাড়িয়েছেন, শামীম 11 নম্বর জার্সি পরিহিত।
ভাই আমি বাইরে একটা কমে ইয়ে তুলি।
শেষ পর্যন্ত গোলকিক আজকে মিঠু ফুটবল একাডেমির একমাত্র গোলরক্ষক হিসাবে রাজ, চমৎকার খেলছেন এই রাজ। পক্ষান্তরে শ্যামনগর সকাল সন্ধ্যার ক্লাবের দলীয় গোলরক্ষক হিসাবে রয়েছেন রাফি। আবারও আক্রমণ সাজানোর প্রচেষ্টা, কিন্তু টাচলাইন অতিক্রম করে সীমানার বাইরে সঙ্গত কারণে থ্রোয়িং। এই মুহূর্তে একটি হলুদ কার্ড জাহিদুল তিনি লাভ করলেন এই মিঠু ফুটবল একাডেমির হয়ে। কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব, প্রতিপক্ষের পেনাল্টি এর মধ্যে ঢুকে পড়েছিলেন কিন্তু নাদিম তিনি ভুল করার পাত্র নয়। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে থ্রোয়িং লাভ করলেন সেখানে, গোলকিক। চমৎকার খেলছে মিঠু ফুটবল একাডেমি, পুরোটা মাঠ জুড়ে তাদের বিচরণ। একাধিক তারকা খেলা রয়েছে মিঠু ফুটবল একাডেমির, জাহিদুল রয়েছে, তুহিন জার্সি নাম্বার 14 করে নিয়ে খেলছেন এই তুহিন। আবারও
এরকম রাত বসে থাকে করে আবার লেখ ভিডিও ঠিক হবে, পাশে তো সমস্যা হচ্ছে।
বসেন বসেন, কোথাও বসেন, চেয়ার নিয়ে বসেন। আপনার যেখান থেকে সুবিধা সেখান থেকে করেন।
বল বল করে বল শুধু দর্শক, বল বল কোথায়? বল
কি ব্যাপার, কমিটি গেল কই?
বল পৌঁছে দেন বল।
হে বল তুলি হাত থাকে না।
কি আবার বলের দিকে লক্ষ্য রাখেনি নাকি?
সব জায়গায় জায়গায় নয়, গ্যারেজে বসে আছে।
হ্যাঁ, বল চলে এসেছে।
ও বাবলু ভাই, এটি আসো, এটি আসো।
এই বল সামনে এটি দেই।
এখানে রাখেন, এখানে রাখেন।
শুধু দর্শক, আপনারা উপভোগ করছেন তালঘড়িয়া কোহিনুর ক্লাব কর্তৃক আয়োজিত আজকের ম্যাচের দ্বিতীয় ম্যাচটি, মিঠু ফুটবল একাডেমি বনাম শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব। ইতিমধ্যে মিঠু ফুটবল একাডেমি তারা কিন্তু 2-0 গোলে এগিয়ে রয়েছে ওই শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাবের বিপক্ষে। কিন্তু শ্যামনগর চেষ্টা করছে খেলায় কামব্যাক করার জন্য, বলতে বলতে ফাঁকা পেয়েছিলেন কিন্তু ভুল করার পাত্র নয়, সেখানে ক্লিয়ার করে দিলেন মিঠু ফুটবল একাডেমির রক্ষণ ভাগের খেলোয়াড়। আবারও আক্রমণ সাজানোর প্রচেষ্টা মিঠু ফুটবল একাডেমি দ্বিতীয় গোলের সন্ধানে।
মারছে,
সেখান থেকে
কে বল পাইলো আল্লাহ।
কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা দিয়েছেন বাপান্তে, কিন্তু নাজিম ভুল করার পাত্র নয়, তিনি ক্লিয়ার করলেন এই যাত্রায়। আবারও সেই হৃদয় হৃদয় যেন হৃদয় উজাড় করে দিচ্ছেন দলের জন্য, কিন্তু তার একা প্রচেষ্টায় কিন্তু গোল লাভ করা সম্ভব হয়নি ওই শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাবের। বলতে বলতে কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা মিঠু ফুটবল একাডেমি, আবারও তুহিন রাখতে পারলেন না। 11 নম্বর জার্সি পরিহিত
সাবাস,
চেষ্টা করছেন, প্রতিপক্ষের পেনাল্টি ঢুকে পড়েছিলেন কিন্তু গোলরক্ষক তিনি তালুবন্দি করলেন এই যাত্রায় রাজ।
দারুণ বল বাই করেছিল কিন্তু উই বানাতে পারেনি।
ওই 10 নম্বর একাই ভালো খেলছে, হৃদয় আর কেউ নাই।
আবারও 10 নম্বর জার্সি পরিহিত হৃদয় চেষ্টা করছেন দলের জন্য, কিন্তু না, মুলফা সেখানে তুহিন সতীর্থ 11 নম্বর জার্সি পরিহিতের উদ্দেশ্যে বাড়িয়েছেন। আবারও সে তুহিন, মাঝমাঠে বল, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব। চেষ্টা করছেন সেই হৃদয়, বাড়িয়েছেন ডান প্রান্তে, আবারও ফাঁকা পেয়েছেন 11 নম্বর জার্সি পরিহিত, কি করবেন, কাকে দেবেন এবারে? অনেকটা সময় নিয়েছেন তিনি, অনেকটা সময় যেন পেয়েছিলেন এই 11 নম্বর জার্সি পরিহিত।
নাম কি রে, কই রে? নাম্বারই তো নাই। নাম না, 11 নম্বর নাম্বার।
আবারও থ্রোয়িং, সেখান থেকে 7 নম্বর জার্সি রয়েছে, কিন্তু
কাট দেওয়ার দরকার,
অবৈধ ট্যাকেল, অত্যন্ত বিপজ্জনক কিন্তু এই ধরনের ট্যাকেল দলের জন্য কিন্তু ক্ষতিকারক।
কাট পাওয়ার মতন। উল্টা দিকে আছে বলে দেয়নি, এটা পা ভাঙা মার হয়ে গেছে।
সেই সঙ্গে একটি সেট পিস লাভ করেছে বলতে হবে প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার ঠিক সামনে থেকে।
জুম করলে হবে, জুম করলে ফাটা যায় পরে, বুঝছো?
এই সেই হৃদয়, শ্যামনগরের তারকা খেলোয়াড়, অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় হৃদয়। দেখা যাচ্ছে কি করবেন তিনি। হৃদয় পয়েন্টে সাজিয়েছেন, বাপের শট, কিন্তু দুর্ভাগ্য বলতে হবে হৃদয়ের। চমৎকার একটি আক্রমণ আমরা দেখলাম, কিন্তু ওই ক্রসবারের লেগে
ভিতরে গেলে তো ধরে পারতো না।
বলটি প্রতিহত হয়ে গেল। হৃদয়ের দারুণ একটি শট ছিল, নিখুঁত টাইমিং যাকে বলে, যেখানে বল সেখানে যেন হৃদয়। আবারও থ্রোয়িং,
এ ভাই, ও বল ভিতরে হেলে গেলে তো হবে না।
এ ভাইয়া বেশি ভিতরে চলে যাচ্ছেন ভাই আপনারা, এটি একটু
ডাবল
আরো সামনে চলে যাওয়া যাবে আপনার।
ওয়ারলেস।
তুমি কি বুঝবে, আরো সামনে যাওয়া যাবে তো আপনার। হ্যাঁ একেবারে সামনে থাকেন আপনি, হ্যাঁ ওখানে থাকেন, তাহলে আপনার পিছনে আমি থাকলে ভিডিও করা যাবে।
আবারও থ্রোয়িং প্রতিপক্ষের অনুকূলে। দেখা যাক কি করতে পারেন মিঠু ফুটবল একাডেমি তাদের তৃতীয় গোলের সন্ধানে। আবার কর্নার কিক, ফাঁকা পেয়েছিলেন অনেকটা, গোলবারের অনেক ওপর দিয়ে প্রতিহত হয়ে গেল। তুহিন কি করলেন, সুযোগ কিন্তু হাতছাড়া করলেন এই মিঠু ফুটবল একাডেমির তারকা খেলোয়াড় এই তুহিন, 14 নম্বর জার্সি পরিহিত
সিধা উঠে দিবে তো, সিধা উঠে তুলে দেবে ভাস করে দেয়া লাগতে পারে বসে থাকে গোটা মাঠ।
তুহিন। আবারও কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব, কিন্তু ক্লিয়ার করলেন সেখানে রক্ষণ ভাগের।
এখানে আমার মোবাইল টোবাইল উড়ে গেল রে ভাই, যে মার দিছিল খেয়াল করি না আমি।
আবারও হৃদয়, হৃদয় নিংড়ে দিচ্ছেন দলের জন্য, বাপার গতি আক্রমণ সাজানোর প্রচেষ্টা, বাপায় শট ছিল, কিন্তু এ কি করলেন হৃদয়, অনেকটা হয়তো সময় নিলে তিনি বলটিকে জালে জড়াতে পারতেন। এই হৃদয় চেষ্টা করছেন দলের জন্য, একাই লড়ে যাচ্ছেন এই হৃদয়। পক্ষান্তরে কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা, সেখান থেকে সতীর্থের উদ্দেশ্যে পালিয়েছেন, কিন্তু গোলরক্ষক যেন দৌড়ে এসে ক্লিয়ার করে দিলেন। এক্ষেত্রে রাফি ছিলেন আবারও থ্রোয়িং মিঠু ফুটবল একাডেমি দ্বিতীয় গোলের সন্ধানে। আবারও সেই হৃদয় বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু তুহিন ভুল করার পাত্র নয়, তিনি ক্লিয়ার করে দিলেন। সঙ্গত কারণে থ্রোয়িং অনুকূলে চমৎকার খেলছে এই মুহূর্তে মিঠু ফুটবল একাডেমি। আবারও হৃদয় সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন। হৃদয়, হৃদয়, হৃদয় কি করবেন? হৃদয় এখনো নিজের নিয়ন্ত্রণ রেখেছেন। হৃদয় মাঝমাঠ থেকে একজন দুজনকে কাটিয়ে ওঠার চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত প্রতিহত হয়ে গেল। কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা মিঠু ফুটবল একাডেমি, বাড়িয়েছেন বা প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন 9 নম্বর জার্সি শট, রাফি তিনি কিন্তু তালুবন্দি করলেন এই যাত্রায়। আরো একটি আক্রমণের ধারা ব্যর্থ হয়ে গেল ওই মিঠু ফুটবল একাডেমি। আজকের ম্যাচ আপনারা উপভোগ করছেন, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরু থেকে চেপে ধরেছে মিঠু ফুটবল একাডেমি। একের পর এক আক্রমণ আমরা দেখতে পেলাম তাদের কাছ থেকে। আবারও লেফট উইং দিয়ে সেখানে রয়েছেন 8 নম্বর জার্সি পরিহিত জাহিদুল, কিন্তু ভুল পাস হয়ে গেল। জাহিদুল এখনো বল দখলের লড়াই আমরা দেখতে পেলাম। আবারও টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে থ্রোয়িং লাভ করলেন। মিঠু ফুটবল একাডেমি দিয়েছেন নাদিম, নাদিম সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, প্রতিপক্ষের প্যানেলে ঢুকে পড়েছেন 11 জার্সি পরিহিত ডান পাশ শট,
ওই বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও।
একাধিক আক্রমণ। দ্বিতীয়ার্ধের খেলা চলছে এবং দ্বিতীয় অর্ধে পুরোটা সময় যেন নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন এই মিঠু ফুটবল একাডেমি।
17 মিনিট আছে,
অভিনন্দন জানাই কমিউনিটি বক্সের পক্ষ থেকে মিঠু ফুটবল একাডেমিকে।
18 মিনিট হচ্ছে, 18।
আবারও 9 নম্বর জার্সি পরিহিত দিয়েছেন সামনে 11 নম্বর জার্সি পরিহিত উদ্দেশ্যে দিয়েছেন, প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার মধ্যে ঢুকে পড়েছেন আরিফুল, আরিফুল সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, এখনো বিপদ কাটেনি। হৃদয়, হৃদয়, হৃদয় নিজের নিয়ন্ত্রণ রেখেছেন। হৃদয় বাঁ প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, হৃদয় চমৎকার একাই যেন খেলছেন আজকের মাঠে হৃদয়। আবারও রেফারির বাঁশি, ফ্রি কিক লাভ করলেন।
রেবেক রাখেন গে, এখানে এসে বলে যান আপনারা। সুমন্দর মার।
পানি পানি।
ওই একজন পড়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি আজকের এই তালঘড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রতিটি কর্নারে কানায় কানায় যেন দর্শকে পরিপূর্ণ। মাঠের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে প্রতিটি কর্নার যেন অগণিত দর্শক রয়েছে আজকের এই মাঠে। শুধু দর্শক, আপনাদের কাছে জানিয়ে রাখি, আগামী 25/10/2025 অর্থাৎ রোজ শনিবার আরো একটি ম্যাচ দেখার জন্য, যেখানে মুখোমুখি হবে বাগমারা বনাম যাত্রাগাছি। বাগমারা বনাম যাত্রাগাছি উক্ত খেলাটি দেখার জন্য আপনাদেরকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 25/10/2025 রোজ শনিবার আপনারা উপভোগ করবেন বাগমারা বনাম যাত্রাগাছির মধ্যে আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ। উক্ত খেলাটি দেখার জন্য আপনাদেরকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও চমৎকার একটি শট ছিল, গোলরক্ষক রাজ তিনি ঝাঁপিয়ে পড়ে বলটিকে তালুবন্দি করলেন। চেষ্টা করছেন শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাব খেলায় ফিরতে তারা মরিয়া হয়ে উঠেছেন এই মুহূর্তে বলতেই হবে। কিন্তু কাউন্টার অ্যাটাকের চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা এবং শেষ মুহূর্তে গোল হয়ে গেল মিঠু ফুটবল একাডেমির তৃতীয় গোল। তারা কিন্তু একের পর এক গোল দিয়েই যাচ্ছে ওই শ্যামনগর সকাল সন্ধ্যা ক্লাবকে। এ যাত্রায় গোলের নায়ক তিনি
কে গোল দিল এটা? ভাই, কে গোল দিল?
মারুফ।
11 নম্বর মারুফ।
অভিনন্দন জানাই মারুফকে। কমিটি।